আপনার কি বিভিন্ন রকমের ভয়ংকর ছবি মাথায় আসে? এটা কি OCD? এটাকে ইন্ট্রুসিভ OCD বলা হয়, অথবা Intrusive Image OCD অনেক ক্ষেত্রে বলা হয় থাকে। তাহলে এটা যদি আপনার হয়, এখান থেকে বের হওয়ার উপায় কি? তিনটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো। অবশ্যই নিজে তিনটি সহজ চেষ্টা করবেন, অল্প অল্প করে দেখবেন আপনার এই যে একটা ভয়ঙ্কর ইমেজ সবসময় মাথায় আসে, সেটি একদম আপনি কমে ফেলতে পারবেন। এখানে আমি সাইকোট্রমাটোলজির যে থেরাপিউটিক প্রসেস আছে, the power of position বা অন্যান্য বিষয়, এই ধরনের কিছু থেরাপির যে জিনিসটি সেটি আপনাদেরকে বলবো। মনে রাখবেন, এই যে ইমেজটা চলে আসে আপনি না চাইতে, এটা কিন্তু অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তার কারণে হয়, অতিরিক্ত পরিমাণে আপনার আবেগের বহিঃপ্রকাশ হিসাবে এটি হয়। আপনি এখান থেকে মুক্তি পেতে চাইলে, আপনি যদি এখান থেকে বের হয়ে আসতে চান, বেশি বেশি করে রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামগুলো করবেন, যেগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকার প্র্যাকটিস, বেশি বেশি গ্রাউন্ডিংও করবেন। তাহলে এই যে এক্সারসাইজগুলো আপনার ব্রেনকে, যেই ব্রেনের যে পার্টটি সবসময় একটা ইমেজ তৈরি করে, সেটার একটা যে ক্ষমতা সেটা কমে যাবে। একদম পজিটিভভাবে আপনি কিন্তু চিন্তা করতে পারবেন। এক নম্বরে যে টিপসটি আমি দিতে যাচ্ছি, যে যেই ইমেজটি আসবে বা ছবিগুলো আসবে সেটাকে গুরুত্ব না দিয়ে এটাকে ফিকে হতে যেতে দিন। কীরকম? যে আপনার একটা ইমেজ আসছে, হ্যাঁ আসছে যখন, সেটাকে মনে করুন এই ইমেজটি আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে, একদম ব্লার হয়ে যাচ্ছে, ভিভিড হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটি আস্তে আস্তে একটা জায়গাতে বসে এটা ভাবুন। এটার গুরুত্ব কি? এটা গুরুত্ব হলো আমাদের ব্রেনটা সব সময় চায় বিভিন্ন রকমের দুশ্চিন্তা করতে, এবং সেই দুশ্চিন্তার কারণেই আমাকে ডানে বামে এদিক ওদিক আমাকে নিয়ে যায়। আপনি যখন এই ধরনের চিন্তা করবেন, দেখবেন আপনার ভিতরে যে অনুভূতি, যে ধারা প্রতিক্রিয়া, সেগুলো কিন্তু আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো চিন্তা মানে কাজ নয়। এ কথা বারবার বলুন যে আপনি চিন্তা করবেন, সেই চিন্তা অনুযায়ী কাজটি হয়ে যাবে, এটা সম্ভব না। আমরা পৃথিবীতে কোনো একটা বিষয় 100% শিওর হয়ে বলতে পারি না যে আমি এই কাজটি করব, এটা 100% ক্ষেত্রে এটা ঠিক হবে। সুতরাং আপনি যে চিন্তাটা করবেন সেটাই যে 100% ক্ষেত্রে সঠিক হবে, এটাই বা আপনি কীভাবে বুঝলেন? বিষয়টি অনেকটা আমরা বলে থাকি যে মনের রোগ হলে তখন এই রোগগুলোকে বলা হয় যে একটা প্রবাদ দিয়ে যদি বলা হয় যে বনের বাগে খায় না, মনের বাগে খায়। তাহলে এই যে লক্ষণগুলো বা ওসিডির লক্ষণগুলো মূলত কিন্তু আমাদের মনের ভাগে খায়। তাহলে এই জায়গাটাতে চিন্তা মানে যে কাজ না, চিন্তা মানে কাজ না, চিন্তা মানে কাজ না, এই বিষয়টি আপনার ব্রেনকে বারবার প্র্যাকটিস করান। এটা আপনি দেখবেন নতুন একটা আচরণ শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
3 নম্বরে যে বিষয়টি, সেটা হলো ভয়ের প্রতি প্রতিক্রিয়া করলে আপনি দেখবেন যে এই ছবির যে একটা ইন্টেন্সিটি, একটা শক্তি, এটা কমে যাবে। আপনি যখন বলেন যে আমার একটা ইমেজ আসে, ভয়ঙ্কর ইমেজ আসে বারবার, এখানে কিন্তু আমরা আপনাদেরকে রেখে দেই না, আমরা আরেকটু এক্সপ্লোর করি, আপনার সম্পর্কে আরেকটু জানতে চাই যে ইমেজটা কী রকম, কে আসে, কোনো মেয়ের ছবি না ছেলের ছবি, থাকলে সে কী পরা থাকে, অথবা সে কথা বলে, সে কি করে। তাহলে এই জিনিসগুলো কি আপনি নিজে নিজে একটু এক্সপ্লোর করতে পারেন, নিজেকে প্রশ্ন করতে পারেন। আচ্ছা, যদি এরকম ইমেজ আসে, সেটার সাথে আমার অতীতের কোনো কানেকশন আছে কিনা, অতীতে হয়তো বা ওই ইমেজটাকে ভয় পেয়েছিলাম, বা সে আমাকে কোনো পরামর্শ দিয়েছিল, সে কোনো উপদেশ দিয়েছিল, তার কারণে এটা হচ্ছে কিনা। এই বিষয়গুলো যত আপনি নিজেকে এক্সপ্লোর করবেন, দেখবেন এটা ফ্যাকাশে হয়ে যাবে, প্রতিক্রিয়াগুলো দেখবেন আস্তে আস্তে কমে যাবে। এবং এর সাথে সাথে ওই সময়টায় আপনার ভিতরে একটা ইমেজের সাথে সাথে একটা অনুভূতি থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে থাকে ভয়, অনেকের ভিতরে লজ্জা। তা এই যে লজ্জা বা ভয়, বা আপনি যদি বিরক্ত হন, আপনি যদি রাগ করেন, সেই রাগটাকে অনুভব করা যে আমার ইমেজটা আসার পর আমার এই ধরনের অনুভূতি আমার হচ্ছে। তাহলে কি হবে, আপনি যখন এটার প্রতি একটা অভ্যস্ততা তৈরি করবেন, একটা হ্যাবিট তৈরি করবেন, দেখবেন গ্রাজুয়ালি আপনার ভিতরে একটা কানেকশন তৈরি হবে যে একটা খারাপ একটা ভাবনা বা চিন্তা বা একটা ইমেজ আপনাকে খারাপ রাখছে। তাহলে এই কাজগুলো করবেন, সাথে সাথে যে কথাগুলো বললাম যে রিল্যাক্সেশন এক্সারসাইজ, অবশ্যই এগুলো প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আপনার জায়গা থেকে আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আপডেটেড ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।